আগে কোন দল করতো, এখন কেন বিজেপিতে দল?
উনি অল ইন্ডিয়া কংগ্রেসের পশ্চিমবাংলা শাখার জেনারেল সেক্রেটারি মাইনরিটি সেলে ছিলেন। উনার বাড়ি আমডাঙ্গা বিধানসভা এলাকার মধ্যে আছে। আজকে অবুদা আর মৌসুমিদি নিজের সমর্থকদেরকে নিয়ে মিছিলেও হেঁটেছেন। আমাদের সভাপতি মনোজ ব্যানার্জির হাত ধরে উনি ভারতীয় জনতা পার্টি পরিবারে আজকে সামিল হয়েছেন। ভারতীয় জনতা পার্টির নেতা দেশের প্রধানমন্ত্রী গ্যারান্টির উপরে বিশ্বাস করেছেন। একমাত্র মোদিজি আছেন যিনি ভারতবর্ষকে বিশ্ব মানে নিয়ে যাবেন, এই বিশ্বাস করে উনি পশ্চিমবাংলা অত্যাচারী শাসনের বিরুদ্ধে এই লড়াইতে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সাথ দিয়েছেন।
না, ব্যারাকপুরে বিজেপি প্রার্থীকে মানে বেশি প্রেফার করার জন্য কি ওনারা যোগদান করে অর্জুন সিংকে মানুষ চায়, অর্জুন সিং
সেটা তো উনি বলবেন, সেটা তো আমার বক্তব্য না। আমি একটাই কথা বলি, উনাকে আমাদের পরিবারে আমরা আমাদের সভাপতি নেতৃত্বে আমরা উনাদের উনাকে স্বাগত জানাই।
বলছি ওনাকে দায়িত্ব দেবেন ভোটে এবার আমডাঙ্গায়?
সেটা আমাদের দল ঠিক করে ওনাকে দায়িত্ব দেবে। আমডাঙ্গা দায়িত্ব কিভাবে আমরা ভালোভাবে মাইনরিটি এলাকায় আমরা কাজ করতে পারবো সবটাই উনাকে দিয়ে করাবো, সেটা আমাদের পার্টি ইন্টারিম ম্যাটার আছে, আমরা ঠিক করব।
আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার একটাই মাত্র কারণ, আমি রাষ্ট্রবাদী মানুষ হিসাবে একটা স্টেবল প্রাইম মিনিস্টার, একটা স্টেবল গভর্নমেন্ট, একটা স্টেবল পলিটিক্যাল পার্টির উপরে আস্থা রেখে আজকের আমার এই জয়নি।
বলছি অর্জুন সিংয়ের হাত ধরে আপনি আজকে যোগদান করলেন, মাইনরিটি ছেলে ছিলেন, কিভাবে দায়িত্ব সামলাবেন এবার বিজেপিতে থেকে, মানে ভোটে ভোটে লড়ার দায়িত্ব কিভাবে সামলাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভোটে লড়ার দায়িত্ব কিভাবে সামলাবেন আমডাঙ্গা থেকে?
ভোটের দায়িত্ব আমি আমার দায়িত্ব নিয়ে সামলাবো। ভোট অনেক করেছি, এর আগে নির্বাচন করেছি, এবং অর্জুনদার আমডাঙ্গায় নিজস্ব একটা নিজস্ব জনভিত্তি আছে, সেই নিজস্ব জনভিত্তিটাকেই কাজে লাগাতে হবে।
কিভাবে এবার সবাই আমডাঙ্গার দিকে তাকিয়ে রয়েছে মাইনরিটি ভোট ভোটের জন্য, মাইনরিটি ভোটের জন্য সবাই আমডাঙ্গার দিকে তাকিয়ে রয়েছে, যেহেতু আমডাঙ্গায় মুসলিম ভোটার বেশি এবং সেখানকার মাইনরিটি মানে তারা আগ্রহী এবং সাংসদ সেখানে সাংসদ তহবিল থেকে অনেক টাকা মানে উন্নয়নের জন্য দিয়েছেন, কি বলবেন সেটা?
অর্জুনদার যথেষ্ট অবদান আমডাঙ্গার ক্ষেত্রে এবং লকডাউনে ত্রাণ বিলি করার ক্ষেত্রে যথেষ্ট অবদান, কিন্তু বাধা সৃষ্টি করেছিল তৃণমূল। এবং অর্জুনদা ষাট হাজার ভোট হয়েছিল দু হাজার উনিশে, এবারে আরও বেশি ভোট পাবে, এবারে আরও বেশি ভোট পাবে।
এবারে বেশি
আমডাঙ্গায় কত শক্তিশালী হলো বিজেপি, কতটা শক্তিশালী হলো অর্জুন সিং বিজেপিতে প্রার্থী হওয়ার পরে?
আমডাঙ্গা বললাম তো দু হাজার উনিশে ষাট হাজার পায়, এবারে আরও বেশি ভোট পাবে।
কত বেশি ভোটে যেখানে যেখানে পার্থ ভৌমিক বলেছে যে প্রতিটা পঞ্চায়েতে ভোটে লিড দিলে পরে পুরস্কার দেবে এবং হচ্ছে আপনার টাকা দেবে, যে কোনো ওই যে একশো দিনের বকেয়া টাকা সেগুলো দেবে, সেটা কি বলবো?
শোনেন, তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশটা সিটে গোটা ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে পঁয়তাল্লিশটা সিটে লড়ছে। তাদের ইলেকটোরাল বন্ড এসছে এক হাজার নশো কোটি টাকা, আর ছ হাজার কোটি টাকা ভারতীয় জনতা পার্টির। ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশ আসনে, তাহলে টাকা খরচ করবে কারা? তৃণমূল। তৃণমূল তৃণমূল টাকার উপরে ভিত্তি করে ভোট করতে পারবে না। মানুষ যথেষ্ট সচেতন, মানুষ তার আত্মমর্যাদা ফিরে পেতে চায়, মানুষ হিংসা চায় না, মানুষ শান্তি চায়, মানুষ তার সহাবস্থান করতে চায় হিন্দু মুসলমান পারস্পরিক সৌহার্দ্যের মধ্যে দিয়ে। এখানে টাকা দিয়ে, আমার নাম আবু হেনা, হ্যাঁ, আমি মাইনরিটি সেলে ছিলাম।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।